মা, আপনার শরীর এখন ভীষণ দুর্বল, লেন দুধটা খেয়েলেন। বৌমা, তুমি আমাকে কি খাওয়ালে?
তো মডার্ন বউ, আপনারা তো নাটকটির পার্ট 1 দেখলেন, তো পার্ট 2 কবে আসবে, কবে রিলিজ হবে, এই ভিডিওতে সব বিস্তারিত বলা হবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা দেখেছিলাম যে রিয়াজ কিন্তু হাফিজ সাহেব ছিল আর পল্লবী একটি মডার্ন মেয়ে, সে কিন্তু ছোট ছোট কাপড় কিনত আর কি বাজে বাজে ব্যবহার করত বন্ধুর সঙ্গে, বান্ধবীর সঙ্গে, এখানে আড্ডা ওখানে আড্ডা, মদ খাওয়া, অনেক কিছু খারাপ খারাপ ব্যবহার। তো এটার জন্য তার শাশুড়ি সহ্য করতে পারছিল না, তার জন্য পল্লবীকে খুবই বকা দিত। তারপর রিয়াজ কিন্তু হাফিজ সাহেব ছিল, তার জন্য কিছু বলতো না, শুধু বোঝাতো। তারপর একদিন পল্লবীর আম্মি এসে যায় ওদের বাড়িতে। সেখন পল্লবীর আম্মি দেখে ফেলে যে তার শাশুড়ি তাকে বকছে। তারপর পল্লবীর আম্মা সেকে নিয়ে চলে যায় বাড়িতে। তারপর পল্লবী বলে দে আমি যাতে আমার শাশুড়িকে মারতে পারি ওভাবে একটা ওষুধ দাও আব্বা। তারপর পল্লবীর আব্বা বলে যে তোমরা যদি জেলে যেতে চাও তাহলে আমি ওষুধ দিতে রাজি। তো তারপর বলে পল্লবী বলে না, যাতে একটু একটু করে মরে যায় ওভাবে একটা ওষুধ দাও আব্বা। তার আব্বা বলছে তোমার সুখের জন্য আমি সব করতে পারবো। তারপর পল্লবীর আব্বা কিন্তু ওষুধটা দিয়ে দেয়। তারপর পল্লবী ওষুধটা নিয়ে আবার রিয়াজের কাছে চলে এসে, কিন্তু এবার কিন্তু ভালো ব্যবহার করছিল পল্লবী। তারপর তার শাশুড়ির সঙ্গেও খুব ভালো ব্যবহার করছিল। তারপর পল্লবী বুঝতে পায় যে না, আমার এভাবে ভুল হচ্ছে, আমার শাশুড়ি তো আমাকে ঠিক হওয়ার জন্যই বলছে, আমারই এটা ভুল। তো তারপর একদিন পল্লবীর শাশুড়ি তাকে বলে, আমি পানি টিপে দিচ্ছি, তুমি গোসল করে নাও। তো পল্লবীর শাশুড়ি সেখন পানি টিপতে যায়, হঠাৎ করে মাথা ঘুরে উল্টে পড়ে যায়। তো তারপর তার শাশুড়ি অসুস্থ হয়ে যায়, তারপর দুধ পান করাতে যায়। তো সেখানে আমরা দেখতে পারলাম যে পল্লবী দুধ পান করতে দিল। তারপর তার শাশুড়ি বলল, পল্লবী তুমি আমাকে এটা কি খাওয়ালে? কিন্তু একদিকে দেখলাম পল্লবীর শাশুড়ির মেয়ে সে কিন্তু হাসছিল। তো তবে কি তুহিনার নিজের বেটি তাকে বিষ দিল না পল্লবী দিল? তো 2 নাম্বার পার্টে আমরা খুবই ধামাক্কা কিছু দেখতে চলেছি। তো 2 নাম্বার পর্ব কবে আসবে এই ভিডিওতে আজকে বলবো। 2 নাম্বার পর্ব না হলেও বলবো 20 দিনের ভিতর অবশ্যই অবশ্যই ওই দেওয়া হয়ে যাবে ইউটিউবের মধ্যে। তো আমি কিছু কথা বলতে চাই মেয়েদের উদ্দেশ্য, তোমরা যে এই শর্ট শর্ট কাপড়গুলো পরছো, তো তবে কি তোমরা এটা ঠিক করছো? আবার বলছো ছেলেগুলো ভালো নয়, ছেলেগুলো খুবই নোংরা। আরে বোন, তোমরাই যদি এভাবে করো তাহলে ছেলেরা তো দেখবে তোমাদের, আর ছেলেরা তো খারাপ মন্তব্য করবে। তার জন্য আপনাদের বলছি, এভাবে যদি আপনার যদি শর্ট শর্ট কাপড় পিনে থাকেন তাহলে আপনারা একটু একটু করে পরিবর্তনে চলে আসুন, না হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের খারাপ চোখে দেখবে। তো ধন্যবাদ। এভাবে অনেক অনেক নাটকের এই চ্যানেলে আপডেট দেওয়া হয়, যদি এভাবে জানতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।